সবসময় বাটিক কাপড়টা একই রকমের বাটিক কাপড় আসলে সবসময় পাওয়া যায় না। তারপরেও এই কালারটাকে আপনাদের কাছকে দেখাবো। একটাই কালার শুধু আমি হচ্ছে স্টক করেছি, এছাড়াও আরো কিছু বাটিক আছে, বিভিন্ন প্রাইসের বিভিন্ন রেঞ্জের এখানে বাটিকের কাপড়গুলো রয়েছে। এগুলো আপনাদেরকে অবশ্যই একটা একটা করে দেখিয়ে দেবো। ফার্স্ট আমরা এই যে এবছরের আনকমন একটা ড্রেস, এটা হচ্ছিল টাইডাই বাটিক। টাইডাই বাটিকের মধ্যে হচ্ছে তুলি করা আছে। আমাদের টাইডাই বাটিক, এটা আমাদের টাইডাই বাটিকের সঙ্গে তুলি করা আছে। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ প্রিমিয়াম কাপড় কোয়ালিটি পাবেন। এটা হচ্ছিল আমাদের বেক্সি কাপড়ের যে কোয়ালিটিটা হয় সাধারণত, সেই কোয়ালিটির কাপড়টা হচ্ছে আমাদের বিশেষ করে এই থ্রি পিসগুলো দেওয়া আছে। আপনাদেরকে আমি দেখালে এবং এই কাপড়টা এগুলো যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কাপড় দেওয়া। আর বিশেষ করে বাটিকের যখন দেখা যায় যে আমরা বাটিকগুলো এমন কোনো বাটিক এখানে আমরা স্টক করি না যে বাটিকগুলো আপনারা হাতে পাওয়ার পরে বিভিন্ন ধরনের অবজেকশন দিতে পারেন, সেরকম কোনো বাটিক আমি কখনোই বাটিক না, যে থ্রি পিস হোক না কেন আমি কোয়ালিটিটাকে বজায় রাখার চেষ্টা করি। কোয়ালিটি থাকলে অবশ্যই আপনারা নেক্সট টাইম আমার কাছ থেকেই থ্রি পিসগুলো নেওয়ার চিন্তা ভাবনা করবেন বা পরবর্তীতে কাপড়গুলো নিয়েও আপনারা পরেও আরাম পাবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছিল কামিজের কাপড়। এটা দেখেন সুন্দর একটা কাপড়ের চওড়াটা দেখাতে হলে আসলে আমার এখানে চওড়াটা ধরে বোঝাতে পারবো না, অনেক বেশি চওড়া। গোল জামাগুলো এটা দিয়ে করা যায় আপুরা, এটা দিয়ে আপনারা গোল জামাগুলো করতে পারবেন। নাদিরা হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন নাদিরা? এটা হচ্ছে হলো তুলি করা, এটা হচ্ছে তুলি করা। আপনারা যেই যুক্ত আছেন না কেন, যেই দেখছেন না কেন, একটু কাইন্ডলি বলে দিবেন সাউন্ড লাইট সব ঠিক আছে কিনা। আমি মনে হচ্ছে আসলে অতটা বেশি ক্লিয়ার আছে কিনা, সবকিছু ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু শেয়ার করে দিবেন। এখন আপনাদেরকে যে থ্রি পিসটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে টাইডাইয়ের সঙ্গে তুলি করা, টাইডাইয়ের সঙ্গে তুলি করার। এটা আসলে বিভিন্ন ধাপে ধাপে করতে হয়। টাইডাইয়ের কাজ করার আগে তুলির কাজগুলো করে নিতে হয়। এটা তুলি করার আগে দেখা গেছে, দেখেন যে যে ডিজাইনগুলো আসছে মোম করে তারপর তুলি করতে হয়, মোম করে তারপর হচ্ছে এগুলো তুলি করতে হয়। আর এই যে এখানে দেখেন কি সুন্দর একটা প্যানেল দেওয়া আছে, প্যানেলটা দেওয়ার কারণে বেশি সুন্দর লাগছে। কালারটা হচ্ছে হলো আপনার টিয়া কালার এবং ব্লু কালারের কম্বিনেশনে এই থ্রি পিসটা করা। ব্লু কালার এবং টিয়া কালারের কম্বিনেশনে এই থ্রি পিসটা করা। আপনাদের কাছাকাছি থেকে একটা জিনিস দেখাই। দেখেন কাপড়ের কোয়ালিটিটা এত মিহি সুতায়, একদম 80-80 সুতায় এই থ্রি পিসগুলা, এই যে বাটিকগুলো করা হয়ে থাকে এগুলো হচ্ছিল একদম 80-80 সুতায় বাটিকগুলো করা। এগুলো আরামদায়ক, যথেষ্ট আরামদায়ক, শুধু আরামদায়ক না, যথেষ্ট আরামদায়ক। গরমের মধ্যে আপনার জন্য এটা একটা বেস্ট চয়েস বলতে পারেন। গরমের জন্য এটা আপনাদের জন্য বেস্ট চয়েস। আমি এই যে এ পাশটা দেখেন, এ পাশটা এই, আর এটা হচ্ছে হলো ফ্রন্ট ব্যাক একই ধরনের, ফ্রন্ট ব্যাক একই ধরনের। আমাদের প্রত্যেকটা বাটিকের কাপড়ের সঙ্গে আপনারা যারা বাটিক ইউজ করে থাকেন, হ্যাঁ অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে সব, অসংখ্য ধন্যবাদ। সাউন্ডটা ঠিক মতো শোনা না গেলে আবার ঝামেলা হয়তো, এই জন্যই আর কি শিওর হয় না ভালো। বলছিলাম যে বাটিকের যে থ্রি পিসগুলো আপনাদের সামনে আমি নিয়ে আসছি, এই বাটিকের থ্রি পিসগুলোর একটা বিশেষত্ব হচ্ছে একটু কালার এখান থেকে যাবে না, কালার কস একেবারে ফুল গ্যারান্টি, কালার কস যাবে না, কালার ফেড হয়। এক কথা হচ্ছে হলো কালার ফেড হয়, সেটা আপনার ব্যবহারের উপর ডিপেন্ড করে। আমি একটু বাটিক সম্পর্কে বলে নেই। কালার ফেড হবে, কালার কিভাবে ফেড হয়, যদি আপনি একেবারে কড়া রোদের মধ্যে জামাটাকে উল্টো না করে তারপরে হচ্ছে হলো নেড়ে দেন, ধুয়ে নেড়ে দেন, তাহলে অবশ্যই কালারটা ফেড হয়ে যাবে। সে যে থ্রি পিসই হোক না কেন, যে কাপড়ই হোক না কেন, সুতি কাপড় হলেই সেগুলো কালারটা ফেড হয়ে যায়, সুতি কাপড়টা হলেই কালারটা ফেড হয়ে যায়। এখন দেখেন এই যে থ্রি পিসগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই এটা নিয়ে কালারের কোনো ইয়া হবে না। ধুয়ে ধুয়ে দিলে যেমন কালারটা উঠে যায়, হালকা কালার যায়। তবে যখন বাটিকের কাজ, বাটিকের রংগুলো করা হয়, বিভিন্ন রং দিয়ে যখন এই বাটিকের কাজগুলো করা হয়, তখন দেখা যায় যে হচ্ছে বাটিকের কাজগুলো যখন করে তখন হচ্ছে এই কাপড়ের বিভিন্ন কালার বসে। কালার বসানোর কারণে অনেক সময় এই যে আলগা একবারে হালকা একটা কালার থেকে যায়, ধোয়ার পরে বিভিন্নভাবে ধোয়া হয়। এটা যখন বাটিকের রং লাগানো হয়, বাটিকের রং লাগানোর পরে তারপরে হচ্ছে হলো এটা ধোয়া হয়, ধোয়ার পরে তারপর হচ্ছে হলো রোদে শুকিয়ে আয়রন দিয়ে তারপরে আপনাদের সামনে শো করা হয়। এখন কথা হচ্ছে যে এটা যখন একটা রং একটু পানির মধ্যে দিয়ে ধুলে রং ওঠা আর হালকা কষ রং ওঠা, এটা কিন্তু সবাই আমরা বুঝি, সেটা বুঝে নেবেন। দেখেন এটা আমি একটু দেখে দিচ্ছি, এই যে কয়েকটা কালার দেওয়া আছে, কয়েকটা কালারের কম্বিনেশনে তুলিটা করা আছে। আর হচ্ছে হলো এখানে সুন্দর নিচ পোর্শনে একটা সুন্দর প্যানেল করা আছে। এই প্যানেলটা একবার নিচ পোর্শনে সুন্দর করে বসবে, সামনে এবং পিছনে একই রকমের, আমাদের সামনে এবং পিছনে কিন্তু একই রকমের। দীপা অবশ্যই শেয়ার করে দেব, শেয়ার করে বিভিন্ন ইয়াতে একটু শেয়ার করে দে, শেয়ার না করলে তো আসলে সেভাবে ইয়ে হয় না, একটু শেয়ার কর।
এই যে এটা হচ্ছে না আমাদের কামিজের অংশ। আমি কামিজের অংশ দেখানোর পরে এটার হাতার অংশটা একটু দেখাবো। আমাদের স্লিভসের অংশটা, এই যে স্লিভসের অংশ প্রত্যেকটাই আসলে, হ্যাঁ কালারটা আসলে অনেক বেশি সুন্দর, কালারটা আমার আসলে অনেক বেশি ভালো লাগছে, তাই জন্য আমি এই কালারটা ফার্স্ট নিয়ে আসছি। আর কিছু কালার পেয়েছিলাম, আমার মনে হয়েছে যেন এই কালারগুলো আর কি কেমন লাগছে, এই জন্য আর কি স্টক করিনি এগুলা। পরবর্তীতে চিন্তা করছি যে ঈদটা যাওয়ার পরে এই হচ্ছে কিছু থ্রি পিস, এই থ্রি পিসগুলো যদি আপুদের পছন্দের তালিকায় চলে যায় তাহলে এই থ্রি পিসগুলো আমি কিছু স্টক করবো ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে হলো স্লিভসের অংশ, এটা হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশে হচ্ছে এভাবে প্যানেল দেওয়া আছে, প্যানেল দিয়ে ফুল কভারেজ হবে, মানে ফুল একটা হাতা হবে, ফুল হাতা, থ্রি কোয়ার্টার তো অবশ্যই হবে, ফুল হাতা হলে যে কোনো হাতাই করে নেওয়া যায়। আচ্ছা, এটা হচ্ছে আমাদের স্লিভসের অংশ। তারপরে হচ্ছে আমাদের প্যান্টের কাপড়, যেটা প্যান্টের কাপড়টা হচ্ছে হলো টিয়া কালারের প্যান্টের কাপড়। এই যে একদম কাছ থেকে যে কালারটা দেখাচ্ছি, এখন যে কালারটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে হলো এই, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টা যথেষ্ট কাপড় থাকে সালোয়ারে, যথেষ্ট কাপড় আমাদের সালোয়ারের প্রত্যেকটা সালোয়ারে, প্রত্যেকটা থ্রি পিসের সালোয়ারে যথেষ্ট কাপড় দেওয়া থাকে আমাদের। এই যে সালোয়ারের কাপড়টা একটু যদি দেখেন, এই একদম আমি এখানে চলে আসছি, একটু তাকায় দেখেন, এখানে অনেকটা দূরে, এত দূর থেকে সালোয়ার আমাদের যত হেলদি আপু হোক বা যত লম্বা আপুই হোক না কেন, এইটা দিয়ে সালোয়ারটা অনায়াসে সুন্দর করে করতে পারবে। এটা দিয়ে সালোয়ারটা অনায়াসে সুন্দর করে যত লং সালোয়ারই তৈরি করুক না কেন, একটা মেয়ের যতটা লং লাগে, কতটা লং লাগে, 42, সর্বোচ্চ 43, এর এই সর্বোচ্চ 43টাও খুব কম রেয়ার। এই যে এটা হচ্ছে হলো সাধারণত 40-এ হয়ে যায়, 40, 42 যারা পরবেন 42টাও এটা দিয়ে কভার করতে পারবে, এটা দিয়ে 42ও কভার করা পসিবল। এটা হচ্ছে হলো আমাদের প্যান্টের কাপড়। আমি যে কালারটা দেখাচ্ছি এখন, এটা হচ্ছে হলো কচি কলা পাতা বা টিয়া কালার, যেটাই বলেন না কেন, এটা এই যে। আর এটা হচ্ছে হলো আমাদের কামিজের অংশ। ওড়নাটা একটু দেখাবো। ওড়নাটা হচ্ছে হলো এটা হচ্ছে হলো ওড়না, এটা হচ্ছে হলো ওড়না। ওড়নাটাকে একটু কাছের থেকে দেখিয়ে দিই। প্রত্যেকটা ওড়নায় এই যে সুন্দর করে পাইপেন দেওয়া আছে, প্রত্যেকটা ওড়নায় এই যে পাইপেন গুলো দেওয়া আছে। এবং এই এটা হচ্ছে হলো টার্সেল দেওয়া, পাইপেন দেওয়া, টার্সেল দেওয়া। আর হচ্ছে হলো কোটার উপরে, কোটার ওড়নার থ্রি পিস গুলো একটু অন্যরকম থাকে। কোটার ওড়নার থ্রি পিস গুলো একটু প্রিমিয়াম হয়। কোটা ওড়নাগুলো সবসময় দেখবেন প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে। সাধারণত নর্মাল কাপড়ের সঙ্গে কখনো কোটা ওড়না দেওয়া হয় না। কোটা ওড়নাগুলো আমরা দেখবো যে এরকম একটু প্রিমিয়াম কাপড় যখন দেওয়া হয় তখনই কোটা ওড়নাগুলো সঙ্গে দেওয়া হয়। এটা হচ্ছে টার্সেল দিয়ে করা। আর প্রত্যেক চারপাশেই হচ্ছে আপনার ইয়া দেওয়া আছে, চারপাশেই হচ্ছে এইভাবে পাইপেন দেওয়া, চারপাশেই পাইপেন দেওয়া, ভিতরে টাইডাই করা, সাইডে এভাবে মোম এবং তুলির সংমিশ্রণে সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে। আমরা হচ্ছে পুরা থ্রি পিসটা কার কেমন লেগেছে অবশ্যই আমরা একটু মতামত জানাবো। এই যে সম্পূর্ণ থ্রি পিসটা হচ্ছে আমাদের এই সম্পূর্ণ থ্রি পিস।